সুস্থ আছেন বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। সুস্থ রয়েছেন, ইতিমধ্যেই তিনি সুস্থ রয়েছেন বলে জানতে পারা যাচ্ছে। কিছুদিন আগেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তবে ইতিমধ্যেই সুস্থ রয়েছেন বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। এখন বাড়ি থেকেই নিজের দায়িত্ব পালন করছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়মিত খোঁজ নিয়েছেন তার। ভিডিও বার্তায় জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সুস্থ আছেন বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। অসুস্থতার কারণে ওজন কিছুটা হলেও কমেছে। এখন বাড়ি থেকেই নিজের দায়িত্ব পালন করছেন তিনি, এমনটাই ভিডিও বার্তায় জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সৌগত রায় যখন অসুস্থ ছিলেন তখন নিয়মিত মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছিল।
আমাকেই অনেকেই খোঁজ নিচ্ছিলেন ওনাকে কাছে, আমার কাছে সবাই খোঁজ নিচ্ছিলেন যে অধ্যাপক সৌগত রায় কেমন আছেন, সবাই চিন্তা প্রকাশ করছিলেন, উদ্বেগ প্রকাশ করছিলেন। সারা ভারতবর্ষে ওনার অনুরাগীরা ছড়িয়ে আছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়মিত ওনার খোঁজ নিয়েছেন। তো আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করেছেন ওর কথা। তা আজকে আনন্দের কথা হচ্ছে এই যে আমরা বাড়িতে বসে আছি, উনি নার্সিংহোম থেকে ফিরে এসেছেন এবং দেখতে পাচ্ছেন। সৌগত কেমন আছেন?
ভালো আছি, নিঃসন্দেহে ভালো আছি।
ভালো আছেন,
মনে যে ব্যাপারটা, শরীরের ভিতরটা মনে হয় যে স্বস্তি নেই, সেই অবস্থাটা চলে গেছে।
বাহ,
সাদা স্বাভাবিক খাওয়া দাওয়া করছি, পারলে কিছুটা ঘুমোচ্ছি।
দারুণ খবর, দারুণ খবর।
ওজন কমার
ওজন কমেছে সৌগতদার, অনেক অনেক ওজন কমে গেছে এবং সৌগত ঝরঝরে ফ্রেশ লাগছে।
কমাতে পেরেছি।
আমরা আশা করি খুব শিগগিরই সৌগতদাকে আবার আমাদের দমদম লোকসভায় ও সৌগতের অসংখ্য অনুরাগী। আমি নমস্কার, আমার পেজ থেকে আমি ব্রাত্য বসু বলছি। দীর্ঘদিন পর লাইভে এসেছি, তার কারণ খুবই আনন্দের খবর আমার সঙ্গে।